নমস্কার বন্ধুরা, রাজ্যে সুপারভাইজার পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রাজ্যের জেলার মিড ডে মিল প্রকল্পে সুপারভাইজার পদে কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যে সকল প্রার্থীরা এই সুপারভাইজার পদে চাকরি করতে ইচ্ছুক তারা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং দেখার পরে কিন্তু আবেদনটা করো, ঠিক আছে। আবেদন প্রক্রিয়া সমাপ্ত হবে অর্থাৎ শেষ হবে ষোলোই জুলাই দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। তবে এবার প্রশ্ন হলো, এই পদে আবেদন করতে গেলে প্রার্থীদের কী কী যোগ্যতা থাকতে হবে, কিভাবে আবেদন করবে, সমস্তটাই কিন্তু বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আলোচনা করেছি। তো বন্ধুরা, তোমরা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করবে, চাকরি সংক্রান্ত আপডেট সবার প্রথমে তোমাদের কাছে নোটিফিকেশানটা চলে যায়। প্রথমে আমরা দেখব যে নিয়োগ প্রক্রিয়া। এই চাকরির নিয়োগ প্রক্রিয়া হবে পার্সোনাল ইন্টারভিউয়ের মাধ্যমে, অর্থাৎ এখানে কিন্তু তোমাদেরকে ইন্টারভিউয়ের মাধ্যমে কিন্তু নিয়োগ করা হবে। এবং আবেদন পদ্ধতি, অর্থাৎ তুমি এখানে কিভাবে আবেদন করতে পারবে না, মিড ডে মিল প্রকল্পে সুপারভাইজার পদে আবেদন করতে গেলে প্রার্থীদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, তোমাদেরকে সরি অফলাইনের মাধ্যমে কিন্তু এখানে আবেদন করতে হবে, সম্পূর্ণ অফলাইন। এবং আবেদনপত্রটি নির্ভুলভাবে পূরণ করে প্রয়োজনীয় ডকুমেন্টগুলির সাথে বিজ্ঞপ্তিতে দেওয়া নির্দিষ্ট ঠিকানায় কুরিয়ার বা হাতে জমা দিতে হবে। আমি শেষে তোমাদের অফিসিয়াল নোটিশটা দেখাবো এবং তোমরা কিভাবে ফর্মটা কোথা থেকে পাবে সম্পূর্ণটা কিন্তু বলবো এবং কিভাবে ফর্মটা তোমরা পেতে পারো সেটাও কিন্তু আমি জানাবো। প্রয়োজনীয় ডকুমেন্ট না, বয়সের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডের কপি বা জেরক্স, বাসিন্দা সার্টিফিকেট কপি, এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের কপি, ভারতবর্ষের নাগরিকের প্রমাণপত্র হিসাবে ভোটার কার্ড বা আধার কার্ডের কপি বা জেরক্স। এই যে তোমাদের এই ডকুমেন্টগুলো কিন্তু অবশ্যই সাথে নিয়ে যেতে হবে। এবং পদের নাম কি রয়েছে, মিড ডে মিল প্রকল্পে সুপারভাইজার পদে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে, সুপারভাইজার পদ। এবং যোগ্যতা কী কী চাই, অর্থাৎ তোমাদের এখানে যোগ্যতা চাই এই চাকরির জন্য আবেদন করতে গেলে প্রার্থীকে বাঁকুড়া জেলার বাসিন্দা থাকতে হবে, অর্থাৎ তুমি বাঁকুড়া জেলার যদি বাসিন্দা হও তবেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। যে যে ব্যক্তিরা চাকরি থেকে অবসর গ্রহণ করেছেন তারাই এই পদের জন্য আবেদনের যোগ্য। যে প্রার্থীরা সুপারভাইজার পদে নির্বাচিত হবেন তারা প্রতি মাসে দশ হাজার টাকা করে বেতন পাবেন, অর্থাৎ এখানে প্রতি মাসে কিন্তু দশ হাজার টাকা করে বেতন দেওয়া হচ্ছে। এবং বয়স তোমার কত হতে হবে, মিড ডে মিল প্রকল্পে সুপারভাইজার পদে আবেদন করতে গেলে প্রার্থীর সর্বোচ্চ বয়স হতে হবে বাষট্টি বছর, অর্থাৎ বাষট্টি বছরের নিচে হলে কিন্তু আবেদন করতে পারবে, বাষট্টি বছরের উপরে হলে কিন্তু আবেদন করতে পারবে না। নিয়োগের স্থান, অর্থাৎ তোমাদের এখানে কোথায় নিয়োগ দেওয়া হবে না, বাঁকুড়া জেলার মিড ডে মিল বিভাগে এই পদে পূরণ করা হবে, অর্থাৎ বাঁকুড়া জেলার মিড ডে মিল পদে একটা খালি রয়েছে, সেখানে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা, তোমরা কোথায় আবেদনপত্রটা পাঠাবে না, the office of the block development officer, Indus development block, district Bankura, except Saturday Sunday and government holidays. অর্থাৎ দেখতে পাচ্ছ যে তোমরা এই যে এই ঠিকানাটা দিয়েছে, এই ঠিকানাটাই কিন্তু তোমরা আবেদনপত্রটা পাঠাবে। এবং আবেদনপত্রটা জমা দেওয়ার শেষ তারিখ ষোলো সাত দু হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু আবেদনপত্রটা তোমরা পাঠিয়ে দিবে, নাহলে কিন্তু আবেদন করতে পারবে না। চলো এবারে দেখে নেওয়া যাক যে অফিসিয়াল নোটিফিকেশানটাই কী বলেছে। তো বন্ধুরা, এখানে দেখতেই পারছো যে Government of West Bengal Office of the Block Development Officer Indus Development Block Indias Bankura এর তরফ থেকে একটা নোটিশ প্রকাশিত হয়েছে এবং এই নোটিশটা কিন্তু সম্পূর্ণটা দেখতে পাচ্ছ তোমাদের অফিসিয়াল নোটিশ, সম্পূর্ণটা এখানে বিস্তারিত আলোচনা করা আছে। অর্থাৎ যেগুলো আমি সেখানে বাংলায় বললাম সেগুলাই কিন্তু এখানে দেওয়া আছে ইংলিশে। এবং যে এটার অ্যাপ্লিকেশান ফরম্যাটটা তোমাদেরকে যেটা বলেছিলাম যে কিভাবে তোমরা এখানে দেখতে পাবে, অ্যাপ্লিকেশান ফর্মটা কীভাবে পূরণ করতে পারবে, এটাই হচ্ছে তার অ্যাপ্লিকেশান ফর্ম। এখানে কিন্তু সম্পূর্ণটা ডিটেলসে দেওয়া রয়েছে, তোমরা ভালোভাবে দেখে নাও এই অ্যাপ্লিকেশান ফর্মটা, ঠিক আছে। এবং আমি ডেসক্রিপশান বক্সে এটার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে গিয়ে ভিজিট করে এটার নোটিশটা ডাউনলোড করে কিন্তু অ্যাপ্লিকেশান ফর্মটা তোমরা ডাউনলোড করতে পারবে, নাহলে কিন্তু পারবে না, ঠিক আছে। নাহলে তোমরা সবাই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবে, সেখানে গিয়ে আমি কিন্তু নোটিশটা প্রকাশ মানে সেন্ড করে দেবো, সেখান থেকেও কিন্তু তোমরা পেয়ে যাবে নোটিশটা। তাহলে বন্ধুরা তোমরা বুঝতেই পারলে যে রাজ্যে সুপারভাইজার পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তুমি কিভাবে এখানে আবেদন করবে। পরবর্তীকালে এই ধরনের আরও চাকরি সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thanks for watching S M education family. Joy Hind.